মুকুন্দপুর নামক একটি গ্রামে গরিব কৃষক তার পরিবার ও তার দুই মেয়ে এবং তার স্ত্রী এবং তার বৃদ্ধ মাকে নিয়ে বাস করত।
কিরে রিনা আর মিনা, সকাল হয়ে গেল, ওঠ, এবার তো পড়তে বসতে হবে।
এই তো মা, উঠছি, আর 5 মিনিট দাঁড়াও। এই দিদি চল উঠে পড়, পড়তে বসি, বেলা হয়ে গেল। হ্যাঁ বোন, চল চল যাই। মা, আমার না অঙ্ক খাতা শেষ হয়ে গেছে। মা, আমারও না একটা লাল পেন লাগবে জানো।
ঠিক আছে ঠিক আছে, তোর বাবা আসলে বলবো, এখন মন দিয়ে পড়াশোনা কর আগে। কি গো বৌমা, রান্না বান্না হলো? এই তো আর একটু বাকি আছে মা, এক্ষুনি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করো বৌমা।
মা, মা, আজ কি রান্না করছো বলো না মা।
কি আর রান্না করব বল মা, ডাল আর আলু সিদ্ধ। আমাদের অবস্থা তো সবই বুঝিস মা, তোর বাবার উপর একা সংসার চলে যে রে মা। হ্যাঁ গো বৌমা, খোকার উপর একা সংসার, দুটো মেয়ে পড়াশোনা, তারপর আবার আমার ওষুধ। এইসব কথা আপনি একদম চিন্তা করবেন না মা, আপনার তো এখন বয়স হয়েছে অনেক। সেই তো বৌমা, বয়স হয়েছে, আমি যখন থাকবো না খোকা তখন কি হবে? মা আসুন খেয়ে নিন। কি রে রিনা আর মিনা, আয় মা, তোরাও ঠাম্মার সাথে একবারে খেয়ে নে।
হ্যাঁ মা, খেতে দাও, খুব খিদে পেয়েছে। এই দিদি আয়, মা খেতে ডাকছে, তাড়াতাড়ি খেয়ে যা দিদি। হ্যাঁ বোন, আসছি, দাঁড়া। তারপর তারা সবাই মিলে খাওয়া দাওয়া করে উঠল। খাওয়া দাওয়া করে ওঠার পর কৃষকের বৃদ্ধা মা কৃষকের বউকে বলতে লাগলো,
টক ডালটা আজ বেশ সুন্দর হয়েছে বৌমা, কটা ভাত শান্তি করে খেলাম আজ অনেক দিন পর। খোকা বেশ আজ ভালো করে খাবে।
হ্যাঁ ঠাকুমা, তুমি ঠিক বলেছ, টক ডালটা আজ খুব টেস্ট হয়েছে মা।
তাই রে মা?
হ্যাঁ গো মা, সত্যি খুব ভালো হয়েছে আজকে টক ডালটা।
রিনা মারে, তোর বাবা যে এখনো কাজ থেকে বাড়ি আসেনি, বিকেল যে গড়িয়ে এলো রে মা।
এই তো আমি এসে গেছি।
যাও যাও, স্নান করে আসো, আমি ভাত বাড়ছি।
হ্যাঁ, তুমি ভাত বাড়ো, আমি তাড়াতাড়ি স্নান করে আসছি।
এইভাবে তাদের বেশ ভালোভাবে সুখে শান্তিতে দিন কাটছিল, বেশ আনন্দে ছিল তারা। একদিন হঠাৎ করে তার বৃদ্ধ মা সুস্থ হয়ে পড়ল।
কি গো বৌমা? বলেন মা। আমি কি বৌমা এই যাত্রায় বিছানায় পড়ে যাব? না না মা, এইসব কথা একদম মুখে আনবেন না। বৌমা, খোকা কোথায়? মনে হয় জমিতে গেছে মা। দেখ তো রিনা, তোর বাবা কোথায়?
হ্যাঁ মা, আমি দেখছি বাবা জমিতে গেছে নাকি। এ বোন, চল তো একটু জমিতে যাই। হ্যাঁ দিদি, চল চল যাই, দেখি বাবা কোথায় গেল। এই বলে তারা দুই বোন তার বাবাকে খুঁজতে বেরালো। তারা মাঠের দিকে যেতে লাগলো। বাবা, তুমি কখন বাড়ি যাবে?
এই তো মা, আর একটু কাজ বাকি আছে।
বাবা বাবা, জানো আজকে ঠাম্মার শরীরটা খুব খারাপ হয়েছে।
সে কি রে মা, ঠাম্মার কি হয়েছে? আমি তো আসার সময় ভালোই দেখে আসলাম।
বাবা, তুমি আসার পর ঠাম্মা অসুস্থ হয়ে গেছে। এই বলে তারা দুই বোন ও তার বাবা বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দিয়ে দিল। মা, এই তো বাবাকে ডেকে এনেছি, এই তো বাবা চলে এসেছে।
মা, তোমার কি হয়েছে?
ওখানে শরীরটা দুর্বল দুর্বল লাগছে, আর মনে হয় প্রেশারটা লো হয়ে গেছে। কি গো, তুমি একটু মাকে নিয়ে ডাক্তারের কাছে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
এই বলে রিনা ও মিনার বাবা তার ঠাম্মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো।
রিনা, মিনা, মারে, ঠাম্মার কাছে বসে থাকবি, কোথাও যাবি না কিন্তু।
না না মা, আমি আর বোন ঠাম্মার কাছেই থাকবো, কোথাও যাব না মা।
দিদি রে, আমার জন্য তোদের কত কষ্ট রে।
ঠাকুমা, তুমি এসব কি বলছো? আমরা তোমাকে দেখবো না তাহলে কে দেখবে? আমরা ছাড়া তোমার কে আছে বলো? ইতিমধ্যে রিনা মিনা ঠাম্মা সুস্থ হয়ে গেল, তারা আবারও সুখে সংসার করতে লাগলো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট আরও নতুন ভিডিও নিয়ে আসছি আমরা খুব শীঘ্রই। ততক্ষণে তোমরা ভালো থেকে সুস্থ থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।